বাতাসে রংপুরের লুঙ্গিটা একদম আকাশে উঠাই দিয়ে রাজশাহী তো একদম পুরো চমক দেখাইলো রে ভাই। কিছু করার নাই, কিছু বলার নাই, কিছু শোনারও নাই। নিজের মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেছে Rangpur riders. কারণ রাজশাহীকে তারা পচা শামুক বলে যখন চিহ্নিত করলো, সেই পচা শামুকে পা কাটার পর তাদের এখন অবস্থা এমন যে লুঙ্গি ধরে টানাটানি লেগে গেছে। আমার ভুল হয়ে গেছে ভাইয়া, ক্ষমা করে দেন। ভাইয়া সোহান আর ভাইয়া সাইফুদ্দিন, তোদের জন্য বড় মায়া লাগতেছে। দেখতেছিলি যে একের পর এক ব্যাটার ওভাবে আউট হয়ে যাচ্ছে, তারপরও তোরা ওই রকম শটটা কী কারণে খেলতে গেলি ভাইয়া, কী কারণে খেলতে গেলি? তাই বলতেছি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। হ্যাঁ, রান আউটে welcome করছি। আসসালামু আলাইকুম সবাইকে, সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। কালকে মনে হয় রাজশাহীর সব থেকে লাক ছিল মিরপুরের উইকেটটা ফেভার করা। কেন জানি আমি আবার গত বছরের বিপিএলে ফিরে গেছিলাম রাজশাহীর ব্যাটিং দেখার পর। না, প্রথমে রাজশাহীর ব্যাটিং দেখার পর ভাবছিলাম যে রাজশাহী মনে হয় দায়সারা ক্রিকেট খেলতেছে, কারণ তাদের যে অবস্থা, পেমেন্ট না পেয়ে বিদেশিরা বয়কট করছে। অলরেডি তারা খেলার আগে রেকর্ড করে ফেলছে, কারণ বিশ্বের এমন কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ এখন পর্যন্ত হয় নাই যেখানে বিদেশিকে ছেড়ে দেশীয় ক্রিকেটাররা 11 জন প্লেয়িং 11 নিয়ে খেলছে। সেখানে যখন রাজশাহী খেলা শুরু করলো, হ্যাঁ, তখন তাদের ব্যাটিংয়ের ঝলক দেখে আমার মনে হলো দায়সারা ক্রিকেট মাঠে কোনো রকমে আসছে সম্মানটা বাঁচানোর জন্য, যে রাজশাহী টিম টাকার জন্য খেলে নাই এমনটা যেন কেউ রটাইতে না পারে। একের পর এক উইকেট যখন রাজশাহী চলে যাচ্ছিল, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে এই বিপিএল নিয়ে আর কত লজ্জায় পড়তে হবে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের। দেখেন স্টেডিয়ামে দর্শক ছিল কানায় কানায় পূর্ণ, কারণ আমাদের প্রথম অপবাদ আমরা নাকি খেলা দেখি না, বিপিএলে খেলাধুলা হয় না, হ্যাঁ, মাঠে রান হয় না। সো দর্শক যখন কানায় কানায় পূর্ণ, রংপুর রাজশাহীর উত্তেজনায় ঠাসা ম্যাচ, পুরো ভারত পাকিস্তানের মতো, সেখানে রাজশাহীর একের পর এক ছন্নছাড়া ব্যাটিং দেখে আমি ভাবছিলাম যে এরা মনে হয় দায়সারা ক্রিকেট খেলতেছে, এরা মনে হয় কোনো রকমে মাঠ থেকে বের হইতে পারলেই বাঁচে। কিন্তু পরে যখন রংপুর ব্যাটিংয়ে নামলো, তখন রংপুরের ব্যাটিং দেখে আমার মনে হইলো যে না, মিরপুরের উইকেটটা মনে হয় সে আগের ধারায় ফিরে গেছে, যেখানে 120 রান করে ডিপেন্ড করা যায়। কারণ রাজশাহীর মতো তো আর রংপুর দল নামায় নাই, রংপুর তো একটা ব্র্যান্ডিং টিম, যেটা ম্যাচ শেষে মৃত্যুঞ্জয় চৌধুরীও বলছে যে রংপুরকে হারাতে পেরে, যে দেশীয় 11 প্লেয়ার নিয়ে রংপুরকে হারাতে পেরে আসলে আমরাও গর্বিত, এবং আমাদের মধ্যেও একটা দেখা যাচ্ছে 45% বিশ্বাস চলে আসছে যে আমরা কোয়ালিফাই করতে পারবো সেকেন্ড রাউন্ডে। কারণ এর পরের ম্যাচগুলো যাদের সাথে আছে তাদের সাথেও রাজশাহী জিততে পারে। হ্যাঁ, কারণ রাজশাহীর যে বোলিং ব্যাটিং আছে তারা জিততে পারে। কিন্তু এখন কথা হচ্ছে এই রাজশাহীর মালিক বিপিএলটাকে নিয়ে আর কত মজা করবেন আপনি? বিপিএলকে ঘিরে আপনারা কত মজা করবেন? খাম হাতে টাকা নিয়ে ছবি পোস্ট করছেন যে বয়কাট বিদেশি, এরপরেও কি বিদেশিরা আমাদের দেশে খেলতে আসবে? ভাই রংপুর হেরে গেছে ঠিক আছে, মন খারাপ, হ্যাঁ, বা রংপুর হেরে গেছে মন খারাপও না, কারণ এক নম্বর পজিশনে আসি, রংপুর আর রাজশাহী আমরা ভাই ভাই। সো আমাদেরকে যে বাসটা তারা দিয়ে দিছে, বাসটা আমাদের খুব পছন্দ হয়েছে, কারণ বাসটা না দিলে হয়তো আমরা বুঝতে পারতাম না যে আমাদের টিমটাও দুর্বল, আমাদের টিমটাও লো আছে, আমাদেরও কিছু ভুল জায়গা আছে, আমাদেরও মাথা গরম আছে। হ্যাঁ, কারণ এই বাসগুলো না খেলে কিন্তু আমরা সেমিফাইনাল বা ফাইনালের পথে গিয়ে কোনোভাবেই আটকে থাকতে পারতাম না। আমাদের নিয়ে এখন অনেক ট্রল হবে যে পচা শামুকে পা কাটার পর এখন পা কাটতেই আছে, আমরা ম্যাচ হারতেই আছি, এমন কথা উঠছে। উঠুক, কোনো সমস্যা নাই। কিন্তু সবথেকে বড় ব্যাপার, প্রফেশনাল বা পেশাদারিত্ব ক্রিকেট কি আপনারা কালকে দেখতে পাইছেন? পেশাদারিত্ব ক্রিকেটটা আমি কালকে রাজশাহীর কাছ থেকে পাই নাই। তারা পেশাদারিত্ব ক্রিকেটটা খেলে নাই, কিন্তু তারা যখন মোমেন্টামটা পাইছে, তারা কিন্তু সেই মোমেন্টামটা কাজে লাগাইছে এবং ম্যাচটা জিতে তারা হোটেলে ফিরছে। আবার আমি দেখলাম রাজশাহীর সে বেহায়া মালিক আবার তাদের সাথে কেক কাটে সেলিব্রেশন করতেছে। আচ্ছা ভাইয়া, আপনার কি কোনো লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি যে বাংলাদেশের সবচেয়ে নামি দামি ব্র্যান্ডিং ক্রিকেটটা খেলতে আসছেন, আপনি যে ব্র্যান্ডগুলোকে প্রমোট করাচ্ছেন, আপনার নামটা যে প্রমোট করাচ্ছেন, সেখানে এসে আপনি টাকা ছাড়া কীভাবে ময়দানে থাকেন এবং কিভাবে আপনি বাইরের আত্মীয়দেরকে, আমরা নাকি বাঙালি, আত্মীয় প্রিয় বাঙালি, সবাইকে আপ্যায়ন করতে পছন্দ করি, সেখানে আপনার দলের বিদেশি ক্রিকেটাররা মন খারাপ করে কিভাবে ম্যাচ বয়কাট করে চলে যায়, এটা তো আমার মাথায় আসে না। এমনকি বিসিবি থেকেও যখন বিদেশিদের ফোন দেওয়া হয়েছে, তারাও তাদের কথা রাখেনি। রাখবে কেন? প্রথমবার যখন চট্টগ্রামে এই ধরনের সমস্যাটা হইল, তখন সব কিছু ঠান্ডা করে বিসিবি সবাইকে মাঠে নামাইলো, তারপরও তিনি পেমেন্ট বাকি রাখছে। অথচ তার লেকচার, তার বড় বড় কথাতে, হ্যাঁ, এমন একটা সিচুয়েশান তিনি দাঁড় করাইলো যে রাজশাহী টিমের অনেক টাকা তিনি সব টাকা দিয়ে প্লেয়ারগুলোকে খেলাবে। সেখানে রাজশাহী টাকা ছাড়া প্লেয়াররা, আমাদের ন্যাশনাল প্লেয়াররা যেভাবে খেলে ম্যাচটা জেতাইছে রংপুরের সাথে, এটা কিন্তু অবিশ্বাস্য। এবং সেই সাথে বাবা সাইফুদ্দিন, তোর প্রতি খুবই কৃতজ্ঞ যে লাস্ট দুইটা রান যদি তুমি নিতা, প্রথম দুই বলে যখন ছয়টা মারলা, লাস্ট দুইটা, ওই দুইটা বল ডট না দিয়ে যদি দুইটা রান নিতা, তাহলে আমরা মনে হয় ম্যাচটা জিততে পারতাম, আমাদের সম্মানটাও ঠিক থাকতো, সেই সাথে আমাদের লুঙ্গিটাও ঠিক থাকতো। রান আউটে যারা দেখছেন তারা রংপুরবাসীকে ক্ষমা করে দিবেন এবং রংপুরের টিমটাকে ক্ষমা করে দিবেন। তারা যেন অবশ্যই পরের ম্যাচে ঘুরে দাঁড়ায় এবং সেই সাথে সেমিফাইনাল ফাইনালের জন্য যেন আমাদের এমন অবস্থা না হয়, এই জন্য সতর্ক করার জন্য রাজশাহীকে অবশ্যই ধন্যবাদ জানাবেন এবং রান আউটটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।